Guys, আমরা এখানে সবাই machine বিক্রি করি। এটা হচ্ছে আমাদের machine দোকান, আর হচ্ছে রিপেয়ারিং সেন্টার আছে। আমরা সব ধরনের machine যে কোনো সমস্যার সমাধান করে থাকি। আর আমাদের সাথে থাকবেন সবসময়, যে কোনো সমস্যার জন্য আপনাকে সহযোগিতা করব। বিশেষ করে সব ধরনের machine আছে আমাদের কাছে, machine বিক্রি করি এবং কেনা বেচা সবই চলে। পাশাপাশি সার্কিটের রিপেয়ারিংয়ের কাজ করি। তবে যে যেখান থেকে ভিডিওগুলো দেখেন সবাই আমাদের সাথে থাকবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। সবসময় আমরা আপনাদের সাথে থাকব। আল্লাহ যদি বাঁচায় রাখে, যে কোনো সমস্যা সমাধান করার জন্য আছি। এবং পুরাতন নতুন machine আমরা কেনা বেচা করি, নতুন মেশিনও যদি চাই কেউ দিতে পারি। তারপর আছে আপনার যে আমরা সার্কিট রিপেয়ারিং করি, যে কোনো machine বলতে এমন কোনো machine নেই যে আমরা রিপেয়ারিং করে থাকি না। দেখেন এখানে কিন্তু এই গোডাউনের machine অনেক কম, অন্যান্য গোডাউনের machine অনেক বেশি আছে। নতুন পুরাতন machine সবই। তবে এই দেখেন একটা ফ্যাটলক আছে, ফ্যাটলক machine. এবং এই যে একটা machine ঝুঁকি, এটাও কিন্তু বিক্রি করব। সব এনে যা machine দেখেন অনেক machine বিক্রি করবো। আরও গোডাউন আছে, এটার মধ্যে আরও দেখাইবো। এই এক ভাই অলরেডি machine সেলাই ধরাইতেছে, মেশিনটা বিক্রি করা হচ্ছে, এই কারণে মেশিনটা সেলাই ধরাইব। তবে সবাই আমাদের সাথে থাকবেন। আমাদের চ্যানেলে যারা জড়িত আছেন এখনও যারা চ্যানেলে আপনি সাবস্ক্রাইব করেন নাই, অতি শীঘ্রই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন আপডেট ভিডিও পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।